আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই অনেক ভালো আছেন। বন্ধুরা, যে রাসেল ভাইপার সাপ দেখলে আমরা বাঁচার জন্য দৌড়ে পালাই, সেখানে চায়নার কিছু ব্যবসায়ীরা লক্ষ লক্ষ রাসেল ভাইপার সাপ চাষ করে কোটি কোটি টাকা কামিয়ে নিচ্ছে। কিন্তু এখন প্রশ্ন হলো, চায়নার মানুষজন এই রাসেল ভাইপার সাপ দিয়ে কি করছে তা জানলে আপনিও অবাক হয়ে যাবেন। আজকের ভিডিওটিতে দেখতে চলেছেন রাসেল ভাইপার সহ বিষাক্ত সাপ দিয়ে চায়নার মানুষজন কি করে এবং এগুলোর ফ্যাক্টরি প্রসেস দেখে আপনি একেবারেই অবাক হয়ে যাবেন। সবকিছু জানতে হলে ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখুন। আর যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করুন। চলুন শুরু করি। বন্ধুরা, ভারত বাংলাদেশের মতো দেশে সাপের নাম শুনলে মানুষ ভয়ে আঁতকে ওঠে। প্রতি বছর সাপের কামড়ে পৃথিবীতে লক্ষ লক্ষ মানুষ মারা যায়, কিন্তু চায়নার মানুষের মস্তিষ্ক কি দিয়ে তৈরি সেটা একমাত্র সৃষ্টিকর্তাই জানেন। কেননা তারা সাপ দেখে কোনোভাবে ভয় পায় না, বরং সেখানকার প্রত্যেকটি গ্রামে সাপ চাষ করা হয়। সেখানকার মানুষ প্রতি বছর দশ হাজার টনের বেশি জীবিত সাপ নুডলসের মতো গিলে খেয়ে ফেলে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন। যেখানে ভারত বাংলাদেশের মতো দেশে চোখের সমস্যা বা ভিটামিনের অভাব হলে ডাক্তার ফলমূল শাকসবজি খাওয়ার পরামর্শ দেয়, সেখানে চায়নার মানুষ সরাসরি জঙ্গল থেকে সাপ ধরে এনে সাপের শরীর থেকে লিভার বের করে সেখান থেকে জুস বের করে শরবতের মতো খায়। কেননা তারা মনে করে এতে তাদের দৃষ্টিশক্তি উন্নত হবে। এমনকি তারা সাপের হাড় পর্যন্ত ফেলে দেয় না, সেগুলোকে মেশিনে পাউডার বানিয়ে খায়, কারণ তাদের ধারণা এতে তাদের শরীর অনেক শক্তিশালী হয়। আর সাপের মাংস তাদের কাছে খুবই জনপ্রিয়। তারা সাপের মাংস দিয়ে স্যুপ এবং বিভিন্ন ধরনের খাবার রান্না করে খায়, অথবা কাঁচা অবস্থায় সাপের মাংস খায়। এ কারণে সেখানে সাপের মাংসের চাহিদা অনেক বেশি। এই ফায়দা পূরণে শত শত মানুষ তাদের বাড়িতে সাপ চাষ করছে, যার কারণে চায়না বিলিয়ন বিলিয়ন ডলার আয় করছে। বাংলাদেশের সাথে সাধারণ মানুষের তুলনা দিয়ে আপনি অনেক অংশেই মিল খুঁজে পাবেন না। এমন কিছু নেই যা তারা খায় না। আর সাপের মাংস তাদের কাছে খুবই জনপ্রিয়। এজন্য অনেকেই ভয়ঙ্কর জঙ্গলে বৃহত্তর সাপের সম্মুখীন হতে যত সাপ ধরে বাইরে নিয়ে আসতো, এই সাপ এত বিষাক্ত ছিল যে অনেকেই সাপের আক্রমণে মারাও গেছে।
তারপর তাদের সাপ খাওয়ার নেশা কমেনি। বহু সংখ্যক মানুষ সাপের কামড়ে মারা গেলেও প্রতি বছর দশ থেকে পনেরো হাজার টন সাপের মাংস খায় চায়নার মানুষ। আসলে তারা মনে করে যে সাপ যত বেশি বিষাক্ত সেই সাপের মাংস তত বেশি সুস্বাদু হবে। সিবিতে অনেক ধরনের মেডিসিন তৈরি করা যাবে, ব্যবহার করে তারা বৃদ্ধ বয়সেও তারুণ্যের মতো হয়ে যেতে পারবে, তাদের সৌন্দর্য বৃদ্ধি পাবে, হবে আয়। এজন্য সেখানকার মানুষ একসময় তাদের হাতিয়ার দিয়ে সাপ শিকার করার জন্য বের হয়ে যেত। যেহেতু বিপজ্জনক ছিল, তাই এক পর্যায়ে চিন্তা করে হাঁস মুরগির মতো সাপ চাষ শুরু হয়। তাহলে কেমন হয়? এরপর স্নেক ফার্মিং এর ব্যবসা। চায়নাতে একটি জায়ান নামক গ্রাম রয়েছে, সেখানে থাকা সাতশো ষাটটি পরিবার প্রতি বছর তিন মিলিয়ন চায়নাতে ছড়িয়ে দিচ্ছে। এগুলো চায়নার বিভিন্ন মাংসের বাজারে পাওয়া যায়। আর সেই বাজারে জীবন্ত সাপগুলো ফনা না তুলে থাকে, যা দেখতে খুবই ভয়ঙ্কর এবং গা হীন করে দেওয়ার মতো। কিন্তু চায়নার মানুষ এগুলো দেখে এগুলো খাওয়ার লোভ সামলাতে পারে না। এই সাপের মধ্যে যেগুলো অত্যন্ত বিষাক্ত সেগুলো অনেক মেডিসিন কোম্পানি নিয়ে নেয়। অনেক মেডিসিন কোম্পানি তলোপ্যাথি ওষুধ তৈরির এই সাবেক বিশ্বের মেডিসিন অনেক গুরুত্বপূর্ণ। ভাই, এগুলোর সাহায্যে চায়না বিলিয়ন বিলিয়ন ডলার আয় করে। এই সাপগুলো একটি কামড়ে মানুষ কিংবা বিশাল হাতি কয়েক সেকেন্ডের মধ্যে ছটফট করতে করতে মারা যেতে পারে। একই সাপের বিষ থেকে এমন ওষুধ তৈরি করা যায় যা দিয়ে মানুষের জীবন বাঁচানো সম্ভব। বিষের মধ্যে এমন কিছু উপাদান থাকে যা কাজে লাগিয়ে বিজ্ঞানীরা এমন কিছু উপাদান কাজে লাগায় যা অনেক গুরুত্বপূর্ণ ঔষধ তৈরি করতে পারে এবং গুরুত্বপূর্ণ অনেক কিছুই তৈরি করতে পারে। বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ অ্যান্টিক্লোয়েন্ট এবং অ্যান্টিক্লোরেন্ট কুলিস্টিক, যার সাথে রক্ত জমাট বাঁধা এবং রক্ত পাতলা করে দেওয়ার ক্ষমতা রয়েছে। এছাড়া এদের মধ্যে এমন কিছু ফ্যাক্টর থাকে, অ্যান্টিভেনম অর্থাৎ সাপের বিষ ধ্বংস করার ঔষধ তৈরি করা যায়। এছাড়া এর সাহায্যে রক্তের বিভিন্ন সমস্যা দূর করা যায়। যাদের রক্ত গাঢ় হয়ে গিয়েছে তাদের রক্ত পাতলা করা যাবে, যাদের রক্ত অনেক বেশি পাতলা হয়ে গেছে তাদের রক্ত গাঢ় করা যাবে। এছাড়া কোনো মানুষের শরীরে কোনো ক্ষত তৈরি হলে রক্ত পড়া বন্ধ হতে চায় না, সে কি বন্ধ করার জন্য অর্থাৎ রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। যাদের হার্টের সমস্যা রয়েছে তাদের রক্ত পাতলা করার জন্য অ্যান্টিকোয়াগুল্যান্ট দেওয়া হয়। এমন সমস্যা সমাধানের জন্য বিভিন্ন সাপের বিষ দ্বারা ওষুধ তৈরি করে ব্যবহার করা হয়। এছাড়া ক্যান্সার কিসাস অথবা ক্যান্সার ট্রিটমেন্ট এই অ্যান্টিভেনাম ব্যবহার করা হয়। শুধু তাই নয়, ব্যাক পেইন সহ শরীরের বিভিন্ন ব্যথা দূর করার জন্য ব্যবহার করা হয়। এমনকি হিমোসাইট্রেট জয়েন্ট হিসেবেও সাপের বিষ ব্যবহার করা হয়। সাপের বিষ কত টাকায় বিক্রি হয়, অর্থাৎ এগুলোর দাম কত, আপনি একেবারে জানলে আপনি চমকে যাবেন। পৃথিবীর অনেক বিষাক্ত সাপ রয়েছে। কিং কোবরা, ব্ল্যাক মাম্বা, যাদের এক এক ছোবলে গ্রাম থেকে পাঁচ লক্ষ টাকা শুরু হয়। এছাড়া সাপের বিভিন্ন প্রজাতি রয়েছে। এই প্রজাতির ওজন অনুযায়ী পাঁচ লাখ ডলারেরও বেশি। এভাবে বিষাক্ত সাপ বিক্রি করে চায়নারা বিলিয়ন বিলিয়ন ডলার আয় করছে। চায়নার বিভিন্ন গ্রামে স্ন্যাক ফাইন্ডিং করছে, তারা সাপ লালন পালন করছে। তারা প্রতি বছর সাপের বিষ বিক্রি করে কোটি কোটি টাকা আয় করছে। এছাড়াও সাপের বিষ সংগ্রহ করার পর বিষমুক্ত সাপটিকে চায়নায় মিট মার্কেটে বিক্রি করা হয়। এখানে মানুষ মাংস কিনে খাচ্ছে। শুধু তাই নয়, ফ্যাশন ইন্ডাস্ট্রিগুলো লাভবান হচ্ছে। কিন্তু কিভাবে? দেখুন, সাপের চামড়া যে থাকে, ফ্যাশন কোম্পানি বিভিন্ন বেল্ট, ওয়ালেট সহ বিভিন্ন জিনিস তৈরি করে। আমেরিকা এবং ইউরোপ সহ বিভিন্ন দেশে রপ্তানি করে, যার দাম অনেক বেশি হয়ে থাকে। এখান থেকেও চায়না বিলিয়ন বিলিয়ন ডলার আয় করছে। আপনি শুনে অবাক হবেন যে এভাবে তৈরি একটি ব্যাগ পাঁচ লক্ষ ডলারে বিক্রি হয়। বাংলা টাকা হিসাব করলে বুঝতে পারছেন তারা প্রতি বছর কীরকম আয় করে। তাই এই সাপের চামড়াকে প্রথমে আলাদা করে ফ্যাশন ইন্ডাস্ট্রিতে বিক্রি করা হয়, মাংসগুলো মিট মার্কেটে বিক্রি করে দেওয়া হয়। চায়নার মানুষ এক ধরনের লিকুইডের সাহায্যে বোতলের ভেতরে ভিজিয়ে রাখে, সেই পানি পান করে, কারণ তারা মনে করে এতে তারা অনেক শক্তিশালী হতে পারবে, যার কারণে প্রচুর পরিমাণে সাপের ব্যবসা চায়নাতে লাভজনক। কিন্তু এ ব্যবসা এতটা সহজ নয়। এর জন্য বিশেষভাবে সাপের কেস তৈরি করতে হয়। এর জন্য লাকড়ি, লোহা, ইট ইত্যাদি ব্যবহার করতে হয়, যার সাহায্যে সাপ রাখার উপযুক্ত জায়গা তৈরি করতে পারে। এর মানে বুঝতে পারছেন, হাজার হাজার বিষাক্ত সাপ সেখানকার ওয়ার্কার, মালিক সহ সবাইকে ভয়ঙ্করভাবে কামড়িয়ে মেরে ফেলবে। সাপকে ডিম থেকে ফুটানোর জন্য সত্তর থেকে পঁচাত্তর দিন সময় লাগে। এ সময় বিশ পার্সেন্ট হিউমিউকাস আর্দ্রতা বজায় রাখতে হয়। এমন বিভিন্ন জিনিস মেনটেন করা খুবই কঠিন হয়ে থাকে। এছাড়া গরমের সময় সেখানকার আবহাওয়া ঠান্ডা রাখতে হয়, ঠান্ডার সময় গরম রাখতে হয়। ফিমেল সাপ বারো থেকে প্রায় তিরিশটি ডিম দিতে পারে, যেখানে প্রচুর পরিমাণে এমন একজন রয়েছে যারা সাপ খেতে বেশ পছন্দ করে। তারা সাপের গ্রিল, স্যুপ, এমনকি বারবিকিউ করে খায়। এছাড়া আরও বিভিন্নভাবে তারা সাপ খেয়ে থাকে। সাপের মাংস খুবই জনপ্রিয়। এ সাপের চাহিদা পূরণের জন্য যারা কাজ করে, অর্থাৎ যারা এ ব্যবসাতে নিয়োজিত, তারা এই কাজ করতে গিয়ে খুব ভয়ঙ্করভাবে মারা যায়। যদিও তারা সব ধরনের নিরাপত্তা মেনটেন করে, তারপরেও সামান্য অসাবধানতা তাদের ভয়ানক মৃত্যু ঘটায়। যত বেশি ভয়ঙ্কর সাপ তত বেশি লাভজনক ব্যবসা করা যায়। এজন্য ব্যবসায়ীরা বিষাক্ত থেকে বিষাক্ত সাপ লালন পালন বেশি করে। কোনোভাবে যদি সামান্য বিপদ হয়ে যায় তাহলে ঘটে ভয়ঙ্কর মৃত্যু। তাদের মধ্যে যারা এই ব্যবসায় নিয়োজিত তাদের মধ্যে অনেকেই সাপ ধরতে গিয়ে সাপের ভয়ঙ্কর ছোবলে শিকার হয়েছেন। অনেকেই অ্যান্টিভেনামের সাহায্যে প্রাণে বেঁচে গেছে। যারা এই সাপের ব্যবসায় নিয়োজিত তারা বংশগতভাবে ব্যবসা করে চলেছে, যার কারণে তারা সম্পূর্ণ সিকিউরিটি মেনটেন করে নিরাপত্তার সাথে ব্যবসা করে চলেছে। বর্তমানে রাসেল ভাইপার সাপ বাংলাদেশে এবং ভারতের মাঝখানে বিভিন্ন অংশে ছড়িয়ে পড়েছে। আপনাদের জানিয়ে রাখি, রাসেল ভাইপার সাপ এতটাই ভয়ানক যে আপনাকে কামড় দিলে আপনি কোনো অ্যান্টিভেনাম দিয়ে এর হাত থেকে বাঁচতে পারবেন না। কেননা অন্যান্য সাপের মতো এই সাপের কার্যকরী কোনো অ্যান্টিভেনাম এখনও তৈরিই হয়নি। যদি কোনো ব্যক্তিকে রাসেল ভাইপার সাপ কামড় দেয় তাহলে কিছুক্ষণের মধ্যেই কিডনি বিকল হয়ে যায়, লিভার ফেল করে, রক্ত জমাট বাঁধতে শুরু করে দেয় এবং এক পর্যায়ে আক্রান্ত ব্যক্তির মৃত্যু ঘটে। তবে কিছু কিছু মানুষ ভাগ্যক্রমে এই সাপ থেকে বেঁচে ফিরেছে। তবে রাসেল ভাইপার যে অবশ্যই সাবধানে থাকতে হবে। আপনার এলাকায় রাসেল ভাইপার সাপ ধরা পড়েছে কিনা তা অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন। বন্ধুরা, আমাদের আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাদেরকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। আর আমাদের অবাক পৃথিবী চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ সবাইকে।